আমরা দেখাই যা ঘটছে,
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
ভুরুঙ্গামারীতে ইট বোঝাই একটি ট্রাকের অতিরিক্ত ভারে মেয়াদোত্তীর্ণ সোনাহাট সেতুর পাটাতন ভেঙে পড়েছে। এতে সেতু দিয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। মঙ্গলবার বিশ জানুয়ারি সকাল ছটার দিকে সোনাহাট স্থলবন্দরের দিকে যাওয়ার পথে একটি ট্রাক সেতুর স্টিল অংশে পৌঁছালে পাটাতন ভেঙে ট্রাকটি দেবে যায়। সেতুটির ধারণ ক্ষমতা দশ টন হলেও ট্রাকে প্রায় উনচল্লিশ টন ইট পরিবহন করা হচ্ছিল। দুর্ঘটনার পর সেতুর দুই পাশে যানবাহনের দীর্ঘ সারি সৃষ্টি হয়। জরুরি প্রয়োজনে মানুষজন নৌকায় নদী পার হচ্ছেন। এতে এইচএসসি ও আলিম পরীক্ষার্থী সহ অফিসগামী মানুষ এবং ব্যবসায়ীরা মারাত্মক দুর্ভোগে পড়েছেন। অনেকে জরুরি কাজের জন্য নৌকাযোগে পারাপার হতে দেখা গেছে। কুড়িগ্রাম সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মীর নিজামুদ্দিন আহমেদ জানান, অতিরিক্ত লোডের কারণেই সেতুর পাটাতন ভেঙে গেছে। ট্রাক মালিক ও ইট ক্রয়কারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে। এ বিষয়ে কুড়িগ্রাম জেলা প্রশাসক অন্নপূর্ণা দেবনাথ বলেন, ভুরুঙ্গামারী উপজেলা নির্বাহী অফিসারকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। MASAN TV, Bhurungamari, Kurigram.
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।